AI বলতে এমন একটি প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে পারে। আপনার স্মার্টফোনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট, গুগল সার্চ, এমনকি ফেসবুকের ফেস রিকগনিশন, এসব সবই AI এর উদাহরণ। কিন্তু AI কিভাবে কাজ করে? মূলত এটি একটি কাজ করে ডাটা বিশ্লেষণ করে। যেমন আপনি যদি বারবার একই ধরনের ভিডিও দেখেন, AI বুঝে নেয় আপনি কি পছন্দ করেন, তারপর আপনাকে এই ধরনের আরো ভিডিও সে সাজেস্ট করে। তাহলে সহজ কথায় AI হলো এমন এক ধরনের প্রযুক্তি যা নিজে নিজে শেখে আমাদের জীবনকে আরো সহজ করে তোলে। পরবর্তী পর্বে আমরা জানব AI এর মূল ভিত্তি, AI এর একটি গুরুত্বপূর্ণ অংশ যা হলো মেশিন লার্নিং। মেশিন লার্নিং হলো এমন একটি পদ্ধতি যেখানে একটি কম্পিউটার সিস্টেম বা ডেটা নিজে নিজে শেখে। ধরুন আপনি এআইতে কয়েকশো বিড়ালের ছবি দেখাবেন, মেশিন এই ছবি দেখে শিখে নেয় বিড়ালের বৈশিষ্ট্যগুলো। এরপর আপনি যদি একটি নতুন বিড়ালের ছবি দেখান, AI বলবে এটা একটি বিড়াল। কিন্তু AI কিভাবে এটি শেখে? এটি কাজ করে তিনটি ধাপে। প্রথম হচ্ছে ডাটা সংরক্ষণ, ডাটা প্রসেসিং, এরপর ডিপ লার্নিং। তো ডাটা সংগ্রহ, প্রথমে অনেক ডাটা জোগাড় করতে হয়, এরপর ডাটা বিশ্লেষণ করা হয় এবং অ্যালগরিদমের প্রয়োগের মাধ্যমেই বিভিন্ন গাণিতিক অ্যালগরিদম প্রয়োগ করতে হয়। এই মেশিন লার্নিং এর কারণেই AI দ্রুত শিখতে এবং কাজ করতে পারে। পরবর্তী পর্বে আমরা জানতে পারবো ডিপ লার্নিং কি।